আজকে আমি আপনাদের সাথে ডিমের কোরমা শেয়ার করব। আর প্রথমে হচ্ছে কড়াইতে আমি একটু তেল নিয়েছি, তার মধ্যে একটু লবণ দিয়ে খুব সুন্দর করে তেলটাকে গরম করে নিয়েছি, তার মধ্যে হচ্ছে ডিম দিয়ে দিয়েছি। আর এইখানেই আমার অনেক বড় ভুল, আমি ভাবতেই পারিনি যে ডিমগুলো আমার কড়াইতে লেগে যাবে। যাই হোক, কিছু করার নাই, যেহেতু কড়াইয়েরও খেতে ইচ্ছা করছে তাই আর কি চিমটি ধরে একটু খেয়ে ফেলেছে। আর একটা ডিম তো হা হয়ে গেছে, এটা আমি কোনোভাবেই মানতে পারছিলাম না, তো ব্যাপার না। তারপর হচ্ছে ডিমগুলো ভেজে আমি একটু তেজপাতা, এলাচ আর হচ্ছে দারচিনি দিয়ে দিয়েছিলাম। আর ব্লেন্ড করে নিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে মরিচ, যার কারণে একটু সবুজ সবুজ মনে হচ্ছে। হ্যাঁ, তোমরা জানোই তো মরিচের গায়ের রং হচ্ছে সবুজ। তারপর হচ্ছে একটু ভাজা ভাজা ফ্রাই করে নিয়েছি। তারপর দিয়েছি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। তো এখন হচ্ছে খুব সুন্দর করে আমি মিক্স করে নেব, মানে একটু কষিয়ে নেব। আর এইখানে হচ্ছে একটু পানিতে সামান্য পরিমাণের মরিচের গুঁড়া, জাস্ট একটু লাল লাল দেখার জন্য আমি একটু মরিচের গুঁড়া গুলিয়ে তারপরে দিয়েছি, অতিরিক্ত বেশি দেব না কিন্তু। হ্যাঁ, তারপরে একটু লবণ দিয়েছি। আর আমি তো আমি যেহেতু নতুন রাঁধুনি, আমি আমার আম্মুর কাছ থেকে শুনে তারপরে রান্নাটা করতে এসেছি। একটু ধনিয়া গুঁড়ো দিলাম আর ভিডিও করে রেখেছি। আমার মতো নতুন রাঁধুনি যারা আছো তারা শিখে নিও আমার কাছ থেকে। হ্যাঁ, ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নাই, শুধু ভিডিওটা পুরোপুরি দেখো, এটাই আমার জন্য অনেক। প্লিজ সবার কাছে অনুরোধ রইল। এই তো দেখো, যখন তেলটা উপরে উঠে ভেসে উঠেছে তখন হচ্ছে আমি এর মধ্যে টক দই একটু লেবু দিয়ে গুলিয়ে তারপরে দিয়েছি। আর এখন হচ্ছে এক কাপ দুধ দিলাম আমি। আমার মনে হচ্ছে এর মধ্যে আরও একটু পানি দিলে ভালো হবে, কিন্তু না, আমি পানি দিব না, যতটুকু আছে এটাই বেটার। তারপর হচ্ছে আমি যখন বলক উঠে আসবে তখন হচ্ছে আমি ডিমগুলো দিয়ে দিলাম। আর এখানে যেহেতু একটা ডিম একদম হা হয়ে গেছিলো, তারপরেও আমি ওইটা দিছি। হ্যাঁ, ওইটা আমি দিছি কেন জানো? যখন ওইটা একদম ভিতর থেকে কুসুম বের হয়ে যাবে, ভিতরে মশলা যাবে, তখন অনেক খেতে মজা লাগবে। আর এখানে একটু চিনি গুঁড়া ছিটিয়ে দিয়েছি। আর দেখো তেলটা কত সুন্দর উপরে ভেসে উঠেছে। আমি একটু মরিচও ভেঙে ভেঙে দিয়েছি। আমার আম্মু বলেছিল যে ঝাল হয়ে যাবে অনেক, তারপরেও আমি দিয়েছি যাতে খেতে অনেক একটু ঝাল ঝাল হয়। তো রান্নাবাড়া শেষ, এখানে পোলাও রান্না হয়েছিল, সরি এখন হচ্ছে প্লাউ বলে মানুষ অনেকে। তারপর হচ্ছে মুরগির গোশ, গরুর গোশ, এখানে আছে সালাদ, আর হচ্ছে বেগুন ভাজা আছে। আর হচ্ছে আমার রান্না, বিখ্যাত রান্না হচ্ছে ডিমের কোরমা। উপরে আমি একটু বেরেস্তা ছিটিয়ে দিয়েছিলাম যাতে দেখতেও সুন্দর লাগে, খেতেও অনেক মজা লাগে, কারণ বেরেস্তা জিনিসটা আমার অনেক ভালো লাগে, মুচমুচে। আর সালাদের মধ্যে হচ্ছে টমেটো, পেঁয়াজ, মরিচ, লেবু। কি তোমাদের খেতে ইচ্ছা করছে? হ্যাঁ, আগে ভিডিওটা শেয়ার করো, তারপরে তোমাদের দাওয়াত করে খাওয়াবো। কেমন? আল্লাহ হাফেজ।